আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। এখন যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নির্বাচনের দাবি এবং চক্রান্ত। আমরা দেখেছি বাংলাদেশের আপামর জনসাধারণ এক এগারো পরবর্তী যে সরকার ছিল তখনই শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচনটা কিছুটা প্রশ্নবদ্ধ ছিল, সুতরাং ভোট দিতে পারেনি গত সতেরো বছর। এর মধ্যে তিন তিনটা অবৈধ নির্বাচন হয়ে গেল, চোদ্দ, আঠারো এবং চব্বিশে। নির্বাচন কমিশন, তারপরে আমাদের যারা এমপি ছিল, যারা মন্ত্রী ছিল, তাদের বিরুদ্ধে আইনি যে ব্যাপার স্যাপারগুলো সেগুলো আমাদের সরকার নিতে পারেনি, সংস্কারমূলক কার্যক্রমও হাতে নিতে পারেনি। সুতরাং এই ব্যবস্থাপনায় আমরা জানি না নয় মাস সরকার কি করেছে। সরকার তাদের প্রথম ইনিংস শেষ করেছে, সে অনেকদিন হয়ে গেল, দ্বিতীয় ইনিংস তারা কি করছে আমাদের কোনো জানা নাই। সুতরাং নির্বাচনের দাবি জানাচ্ছে দলগুলো, রাজনৈতিক দলগুলো। স্বাভাবিক, তারা রাজনীতি করবে, তারা জনগণের ভোটে ক্ষমতায়িত হবে, জনগণের জন্য কাজ করবে, এটাই হচ্ছে তাদের রাজনৈতিক কার্যক্রমের প্রধান উদ্দেশ্য। এখন সেখানে আমার ডক্টর মোহাম্মদ ইউনূস কি করছে, সেই নির্বাচন দিবে না, তাইরে নাইরে করে বেড়াচ্ছে, বেশি সংস্কার, কম সংস্কার, সংস্কার নানা রকম প্যাকেজ দিয়ে বেড়াচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের নারী সংস্কার কমিশনের যে সুপারিশগুলো, তারা তো অনেক অনেক অনেকগুলো সুপারিশ দিচ্ছে, সেই সুপারিশগুলো ইসলামী দলগুলা মানবে না বলে দিয়েছে, তারা সেগুলো প্রত্যাহার করার জন্য সরকারের প্রতি হুমকি দিয়েছে। এবং তারা, সুতরাং আমরা দেখতে পাচ্ছি সংস্কার কার্যক্রম অনেকেই নেবে, কিন্তু সংস্কার কার্যক্রমগুলো ঐক্যমতের ভিত্তিতে আসবে কিনা সেটা নিয়ে প্রচণ্ড রকমের প্রশ্ন আছে। কারণ আমরা দেখেছি এমন এমন অনেক জরুরি সংস্কার আছে যেগুলোতে বিএনপি এবং এনসিপি এবং জামাত এবং অন্যান্য যে দলগুলো আছে সেগুলোর মধ্যে ঐক্যমত্য নাই। যারা যার যার উদ্দেশ্য অনুসারে, যার যার স্বার্থ অনুসারে কি করছে, তারা সেগুলোকে সাপোর্ট দিচ্ছে। যেমন আমাদের সাংবিধানিক যে পদগুলো আছে সেই পদগুলোতে যে নিয়োগ হবে সেগুলোর জন্য একটা কমিশনের কথা বলা হচ্ছিল, সেখানে আমাদের প্রধানতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা তাদের দ্বিমত তারা জানিয়ে দিয়েছে। তারপরে আমাদের নির্বাচনের যে সাইকেলটা সেটা চার বছর হওয়ার জন্য মনে হয় একটা প্রস্তাবনা ছিল, সেখানেও আমাদের জাতীয়তাবাদী দল দ্বিমত পোষণ করেছে। আবার পরপর দুই টার্ম অথবা সারা জীবনে দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, সেই প্রস্তাবেও আমাদের জাতীয়তাবাদী দল দ্বিমত পোষণ করেছে। সুতরাং দেখতে পাচ্ছি বড় বড় যে সংস্কারগুলোর কথা আলোচনা এসেছে তার বড় একটা অংশের পেছনে কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো ঐক্যমত আসছে না। নারী সংস্কার কমিশনের যে সুপারিশগুলো সেগুলোতে ইসলামী দলগুলো ঐক্যমতে আসছে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আলটিমেটলি দিন শেষে রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের সংস্কার কমিশনগুলোর বা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব বেশি করে এঙ্গেজমেন্ট, আলোচনায় আসা উচিত এবং আলোচনায় এসে একটা ঐক্যমতের ভিত্তিতে সংস্কারগুলা, প্রস্তাবনাগুলোকে পাশ করিয়ে নেওয়া উচিত। কারণ আলটিমেটলি বাংলাদেশের ভবিষ্যৎ এগুলোর উপর ডিপেন্ড করছে। কোনোভাবে যদি এই সংস্কার কার্যক্রম আমরা এগিয়ে নিয়ে যেতে না পারি, যেটা হবে বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। একাত্তর গেল, নব্বই গেল, এখন দুই হাজার চব্বিশও যাবে একই রকম করে, যেখানে আমাদের অর্জন খুব বেশি থাকবে না, বরং আমরা ঘুরে ফিরে সেই ফ্যাসিজমের দিকেই যাব, ঘুরে ফিরে সেই স্বৈরাচারের দিকেই যাব। সুতরাং আমাদের দাবি থাকবে আমাদের অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতের ব্যাপারে খুব সিরিয়াসলি আগাবে এবং তারা ঐক্যমতে যাতে পৌঁছে সেই রাজনৈতিক দলগুলো যেটাকে বলে আর কি, খুব ডেফিনিট কিছু গোল নিয়ে রেগুলার এঙ্গেজ হতে হবে এবং দেশকে, জাতিকে মোটামুটি একটা গ্রহণযোগ্য সমাধানের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। নয়তো বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হবে না, জনগণের ভাগ্য পরিবর্তন হবে না। আমাদের ব্যানার মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশে আপনাদের যুক্ত হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।